আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি আজকে বাঁশপাতা শুটকি মাছ ভর্তা বানাবো। আমি এখানে শুকনো মরিচ নিয়েছি 7টা, বাঁশপাতা শুটকি, পেঁয়াজ 4টা, ছোট ছোট, ছোট বড় মাঝারি আকারে 4টা পেঁয়াজ নিচ্ছি, একটা বড় রসুন নিয়েছি। এখন চলেন আমার সাথে আমি কিভাবে বানাই দেখেন, আমার সাথে থাকেন। আমি এখানে প্যানে হালকা একটু তেল দিয়ে নিচ্ছি। এখন আমি শুটকিগুলো সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। একটু সামান্য তেলের ভিতর শুটকিটা একটু ভেজে নিব, সাথে একটু লবণ দিয়ে দিব। আমি শুটকিগুলো মাথা ফেলে দিছি এবং সুন্দর করে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, কোনো খসি নাই এর ভিতরে, সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আমি এখন এটা সুন্দর করে একটু ভেজে তারপর একটু পেঁয়াজ আর কাঁচা ঝাল একটু হালকা ভেজে নিব। এরপর আমি পাটায় এটা পিষে নেব। এখন আমি শুটকিটা উঠাবো। আমাদের বাসায় আবার আমার ছেলেরা বা আমিও কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুনটা খেতে পারি না। পেঁয়াজটা খাওয়া যায় কিন্তু রসুনটা খেতে পারি না, যার জন্য আমরা একটু হালকা ভেজে নিই। হয়ে গেছে ভাজা, চুলা অফ করে দিলাম। সরিষার তেল দিয়ে ভাজছি। এবার আমি তেল ছাড়াই ভাজতেছি। ফ্রাই প্যানের ভিতর যে তেল আছে সে তেলেই মরিচটা টালা হয়ে যাবে এবং টালা মরিচ আমার বাসায় সবসময় থাকে, সেখান থেকে আরও 2-4টা দেবো যদি লাগে। এই যে ভাজার শুটকি ভাজার যে কি ফাইন একটা সেন্ট, অনেক সুন্দর লাগে। কিন্তু আমি একসময় সেন্টটা নিতেই পারতাম না, এখন আমার কাছে খুবই প্রিয় জিনিসটা। যে খেতে জানে তার জন্য ভালো, আর যে খেতে জানে না বা নূতন তার জন্য খুবই খারাপ লাগে। আমাদের এলাকায় তো শুটকিটা প্রচলন নাই শুটকি। গেছে আমার ভাজাভুজি। এখন আমি সুন্দর করে এগুলো পাটায় পিষে নেব। আমার ভর্তাটা পাটায় ফেসাই ভালো লাগে, খেতেও টেস্ট লাগে। চলেন আমি এখন পাটায় পিষে নিই। এখন আমি বাটা শুরু করব। এতটুকু বেটে নিলাম, এখনও আর একটা বাটা দেওয়া লাগবে। তারপরে আমি এর সাথে কাঁচা পেঁয়াজ মিলাবো। আমি আরও 3টা শুকনো মরিচ দিয়ে দিলাম। ঝালটা একটু কম হয়েছে তার জন্য 3টা শুকনো মরিচ দিয়ে দিলাম। মিহি করে বাটা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজটা আস্তে আস্তে করে হালকা একটু ভেঙে এর সাথে মিলিয়ে দিব। বন্ধুরা, হয়ে গেছে আমার শুটকি ভর্তা। দেখেন কত সুন্দর হয়েছে। আমি হাতটা চেটে পুটে খেলাম, অনেক মজা হয়েছে। এবং মাছ মাংস থেকে আমার কাছে মনে হয় ভর্তা, এই শুটকি ভর্তাটাই অনেক মজা হয়েছে। এবং যে কোনো শুটকি এখন আমরা সব ধরনের শুটকিই খেতে পারি, প্রথম অবস্থায় খেতে পারতাম না। খুবই ভালো লাগছে। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
আর এই মাছটা হচ্ছে ভিজা বাঁশপাতা মাছ, ভেজাটা। একটা হচ্ছে শুকনা, এটা হচ্ছে ভেজাটা। এটা আমার বোন দিয়েছিল আমাকে, অনেকগুলো দিয়েছিল, এখনও কিছু আছে, আর কিছু বানালাম ভর্তা আজকে। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।